আজ কতটি দিন পর যে এই এলাকাটায় আটতে আছি, এই জায়গাটায় আটতে আছি, হ্যাঁ আর কইতে পারি না। এই জায়গাটা অনেক দিন ধরে আওয়া হয় না। আগে আগে যখন ডিউটিতে যাইতাম তখন আর কি রাস্তাগুলোতে সবচেয়ে বেশি সময় কাটানো হইতো, বা যখন ওই টাইমের আসে অপেক্ষা করতাম যে 10 মিনিট পর ঢোকা লাগবে, 10 মিনিট পর বাইরে লাগবে, ওই মুহূর্তগুলো আর কি এইসব জায়গায় রেস্ট টেস্ট করা হইতো। কিন্তু এরপরে এইসব জায়গা দিয়ে হাঁটতে চলে গেলেও এরকম গভীরভাবে আসলে ঘোরাফেরা হয় না। আজকে আমরা নিয়ে একদম নিরিবিলি পরিবেশ আই বললাম দেখতে। ছোট ভাইয়ের বাবা খেলতে আছে পার্কের মধ্যে। পার্কের মধ্যে অনেকক্ষণ থাকতে থাকতে বিরক্তি লাগতে আছে। এবার কইলাম যে না, পার্কের মধ্যে আর থাউন যাবে না, আমরা একটু অন্য একটা জায়গার তখন ঘুরে ঘুরে আসি। দর্শক, এই যে একটা বার দেখতে আছেন বা রেস্টুরেন্ট দেখতে পাইতে আছেন, এটার মধ্যে কিন্তু অনেক বড় বড় প্রোগ্রাম হয়, যেমন কারো জন্মদিন বলেন, কোনো বিজনেস ওপেনিং করবে, এরকম ক্যাটাগরির অনেক বড় মাপের অনুষ্ঠানগুলো হয়ে থাকে। সামনে সবসময় সিকিউরিটিরা দাঁড়াই থাকে। দর্শক, হঠাৎ করে কিন্তু একটা খেজুর গাছ হয়ে পড়ে গেল আমাদের চোখের সামনে, কিন্তু কোনো রকমের খেজুর কিন্তু আমরা এই গাছের মধ্যে দেখতে পাইতে আছি না। এরকম খেজুর গাছ ইতালির সাগরের পাড়ে কিন্তু ভরা, দেখলে কিছুটা মনে হয় যেন আমরা সৌদি আরবের কোনো একটা জায়গায় আছি। আসলে সাগরের পাড়ে আইলে যে খালি বালি দেখতে পারবেন বা মরুভূমির লেহান দেখাইবে, এগুলো আসলে ভালো লাগে না, বা বিদেশের এগুলো সবসময় পছন্দ করে না। এই বালির মধ্যে যদি টুকটাক একটু গাছপালার পরিবেশ থাকে বা গাছের কিছু টুকরা মুকরা দেখা যায় বা ছোট একটা গাছপালা যদি দেখা যায়, তাহলে মনে হয় যে শ্বাস করে একটু শান্তি পাওয়া যায়, আর নাহলে বন্দি বন্দি লেগে শ্বাসটা সব বন্ধ হয়ে যায়। এই লেগে আসলে চারপাশের দৃশ্যগুলো অনেক সুন্দর করে হাজাই রাখছে এই দেশের সরকার। যারা আর কি এইসব জায়গায় কাম কাজ করে, এরা সবসময় এগুলোর যত্ন টত্ন করে, সকাল সকাল লাগিয়ে পানি, সার, ঔষধ, মেডিসিন, মলম সব এগুলোর মধ্যে দিয়ে যায়। তারপর হঠাৎ করে একটা মেশিন কিন্তু চোখের সামনে পড়ে গেল। দর্শক, এই মেশিনটা দিয়ে মূলত রাস্তার পাশে যে ধরনের পার্কিংগুলো থাকে গরমের দিনগুলো, ওই পার্কিংগুলো টাকা দিয়ে কেনা লাগে, মানে প্রতি ঘন্টায় আর কি টাকা দেওয়া লাগে। সো এই জায়গায় টাকা দিয়ে তারপর টিকিট কেনা লাগে। আসলে কি আর কম মনের কথা, মানে এইসব দিনে যদি কোনো মানুষ চোখের সামনে পড়ে যায় চেনা পরিচিত, হেল লাগে আসলে হাত মিলাইতে ইচ্ছা করে না, কারণ হাত যদি পকেট বাইক করা লাগবে, জমে ঠান্ডা বাইরে, এই কারণে আর কি। এর মধ্যে সামনে একজন মানুষ হঠাৎ এই কুকুর লইয়া আডে। বাহ, খুব সুন্দর একটা দৃশ্য দেখলাম। এই ধরনের দৃশ্য বাঁচিয়ে থাক চিরকাল। তো নতুন কিছু শিখতে পারলাম যে না, ফিরে হইতে হাতার পকেটে থন যাবে না। তারপর দর্শক, এই যে পাশে যে লোহাগুলো দেখতে পাচ্ছেন, ওই লোহাগুলোর মধ্যে আসলে সাইকেল পার্কিং করা হয়। ওই জায়গাগুলো আসলে খুবই ভালো। সাইকেল আসলে বালির মধ্যে কোনো বিলেই পার্কিং করা যায় না। ওই লোহা বা ওই যে জিনিসগুলো আর কি বানাই রাখছে সাইকেল পার্কিং করার জন্য, ওই জিনিসটা আসলে খুবই উপকারী। আপনার সাইকেল স্ট্যান্ড থাকবে না থাক, চাকাটার সামনে চাকাটার ভিতরে ভরে ধুয়ে দেবেন বা পিছের চাকাটার ভিতরে ঢুকে ধুয়ে দেবেন, সাইকেল একদম সোজা হইয়া থাকবে, কোনো বিলে কিন্তু কাইত কুইতেই পারবে না। দর্শক, এরপরে এই জায়গায় কিছু খেলনা দেখলাম, যে খেলনাগুলো একালে সাদা হয়ে গেছে, মানে প্লাস্টিকগুলো রোদে পড়তে পড়তে একালে সাদা হয়ে গেছে রীতিমতন। মানে এইগুলারে কিছুদিন পর আবার নতুন করে বানাইবে, তারপর যেগুলো ভাঙ্গে চুরি গেছে ওই পাল্টাইবে, রং সং করবে। এই যে জায়গাটা হাঁটতে আছি বর্তমানে, এই জায়গাটা যে কত মানুষ এই জায়গায় বইয়ে বইয়ে খাইতো, টেবিল থাকতো, চেয়ার থাকতো, কত সুন্দর যে জন্মদিনের আয়োজনগুলো করতো, আর অনেক রকমের নাচ গান থাকতো, মানে এই বালি ঠালি সব ডিজাইন করে রাখতো। কিন্তু এখন বর্তমানে কোনো মানুষ এগুলোর মধ্যে আহেও না, বার রেস্টুরেন্ট সব বন্ধ, তো যার হার মতো করে হে হে পড়ে রয়েছে। এবার আমি হাঁটতে হাঁটতে একদম সাগরের কাছে যাওয়ার চেষ্টা করবো, দেখা যাক যে নামতে পারি কিনা, বালির অবস্থাটা কেমন। অনেক সময় দেখা যায় যে বালির মধ্যে পাড়া দেওয়ার লগে লগে পাওয়া কাল নিচে যায় গিয়ে, ওই বালির মধ্যে আসলে হাঁটতে কোনো রকমের মজা নাই। দর্শক, এই চারিপাশের যে জায়গাটা দেখতে পাইতেছেন, এই জায়গাটাই আসলে বড় বড় টেবিল লাচা থাকে, সবাই মিলে জিলে একলগে খায়। রাইতে যে ধরনের ডিনারগুলো করে আর কি, মানে খাওয়ানোর তো কথাবার্তা বেশি কয়, পেশাল ফুটে বেশি, কথার আয়োজনটাই বেশি এই জায়গা থাকে। তারপর এই জায়গায় যে ছাতাগুলো দেখতে পাইতেছেন, ছাতা না ঠিক এই যে লোহাগুলো দেখতে পাইতেছেন, এগুলো সব ইলেকট্রিক ছাতা বা কারেন্টের মাধ্যমে সব আর কি কাম কাজ করে। মানে ওই ছাতার মধ্যে বাতি লাগানো থাকবে, ওই ছাতার মধ্যে কিছু কিছু সুইচ থাকবে যেগুলো চাপ দিলে ছাতা অটোমেটিক ভাবে খুলবে, অটোমেটিক ভাবে বন্ধ হইবে, এরকম করে আসলে এই ছাতাগুলো ব্যবহার করে। আর সাগরের ঢেউগুলো আমরা এই জায়গা তখন শুনতে পাইতেছি, কিন্তু সাগরের ঢেউ কোনোভাবেই শুনাইতে পারবো না। এর কারণ হইতে আছে এর মধ্যে অনেক রকমের কথাবার্তা আছে, মিউজিক ছাড়তে ছাড়তে রাস্তার পরে আটছি, সো ওই ধরনের জিনিসগুলো যদি দেয় তাহলে অনেক বড় সমস্যা টমস্যা হয়ে যেতে পারে। তারপর এই জায়গায় যে কেবিনের লাহান দেখতে পাইতেছেন, ছোট ছোট দরজা, এগুলোর মধ্যে আসলে ওরা বিভিন্ন রকমের গোপন জিনিসগুলো রাখিয়ে দিয়েছে। গোপন জিনিস বলতে ওদের চেয়ার টেবিল, তারপরে খাবার দাবারের অনেক কিছু এগুলোর মধ্যে আছে। মানে এক কথা কইতে গেলে ওরা যন্ত্রপাতিগুলোর ওই কেবিনগুলোর মধ্যে রাখিয়ে দিয়েছে বা রুমের মধ্যে রাখিয়ে দিয়েছে। তারপর ওদের এই বার রেস্টুরেন্ট এগুলো বন্ধ থাকলেও ওরা কিন্তু পরিষ্কারের দিক দিয়ে কোনো অংশ কম না, পরিষ্কার বা পরিষ্কার রাখার লাগিয়া এই পাশে বিভিন্ন রকমের ময়লার বক্সগুলো রাখিয়ে দিয়েছে, যাতে করে মানুষজন যদি কোনো কারণে এই জায়গায় ঘুরতে পড়তে হয় খাওয়ান দাওয়ানের এই ময়লা সয়লাগুলো যাতে কোনো রকমের এই মাটিতে না হালায় বা সাগরটারে নষ্ট না করে। তারপর সাগরের মধ্যে দিয়ে সুন্দর করে একটা রাস্তা গেছে, কি তুই কি কই সাগরের মধ্যে দিয়ে যায় না, মানে সাগরের পাড়ে যে এই বালিগুলো আছে বালির মধ্যে দিয়ে সুন্দর করে একটা রাস্তা বানানো আছে। আসলে এই ধরনের রাস্তাগুলো অনেক বেশি কামে আয়, কারণ এই বালির মধ্যে আসলে মন চায় না যে কেস টেস লইয়া নামি, হ্যাঁ আসলে কেস একালে ভরিয়া বালি উঠিয়ে যায়। তারপর বাসা বাড়িতে গেলে cash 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 করে, এই কারণে আসলে বালির মধ্যে মন চায় না হাঁটতে। কিন্তু যখনই এই রাস্তাগুলোর উপর দাঁড়িয়ে মন চায় যে হাঁটতে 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 আমি ইহেন তখন শুরু করি, অন্য একটা দেশে যেয়ে শেষ করি, আর নয়তো হাঁটতে হাঁটতে আমাকে দেশের দিকে রওনা দিয়ে দিই। মানে এই রাস্তাগুলোর উপর দিয়ে হাঁটতে এত পরিমাণে ভালো লাগে। এই রাস্তাগুলো কোনো কোনো মানুষ রায়, আবার কোনো কোনো মানুষ উড়াই ফেলায়, যদিও সরকারের নিয়ম হয়েছে মনে হয় উড়াই ফেলানোর, কিন্তু অনেকে এই এর আবার রাখিয়ে টেকে দেয়। তো যারা রাখিয়ে দেয় হ্যাঁ আসলে কামের কামাই করে, সাগরের পাড়ে ডাকতে হাঁটতে আসলে মজা পাই। সেগুলোকে দোয়া করি যে যারা এগুলো রাখছে হ্যাঁ আরো কয়েকশো বছর বেশি বেঁচে থাকুক, আসলে বেশি বেশি করবে, কিন্তু দুনিয়াদের এমনি মানুষজন বেশি হয়ে গেছে। যাই হোক দর্শক, আমরা হাঁটতে হাঁটতে হঠাৎ করে একটা জিনিস চাইয়া দেখলাম যে সাগরের পানি তো ভাগ্য ভালো শহরের মধ্যে হাইন দিয়েছে না, মানে এই যে রাস্তাটা বানাইছে এই রাস্তাটা অনেক দূর পর্যন্ত বানাইছে। ওরে আল্লাহ, রাস্তাটাই বাসায় বসে সাগরের পানি লইয়ে গেছে। ব্যাপারটা সাগরের পানি তো এ দূরে আর কথা না, মানে রাস্তাটা যেখানে গিয়ে শেষ হয়েছে এই আর অনেক দূরে আর কি সাগরের পানিটা গিয়ে থামে। ওই যে দেখতে পাইতেছেন সাগরের পানি কই আর আমাকে রাস্তা কই, সাধারণত ওই জায়গায় সাগরের পানি থাকে, মাঝে মাঝে এমন চেতা চেতে পানি ঠেয় দুধের লাহান উতলাই ওঠে। ওই যে মাঝে মাঝে দুধ জ্বালতে গেলে ফস করে উপরের দিকে যে ওঠে, ওরে আর কি নামান যায় সাগরের পানি, মানে মাঝে মাঝে চেতে মেতে গেলে উপরের দিকে উঠে ভিজেই পরে সব লইয়া।
সাগরের যে একটা শব্দ আছে এই লেগেই আসলে এই টানের চড়েই সাগরের পাড়ে আহি। আসলে সাগরের পাড়ে আইলে মন চায় যে এই পাশে খাট পালং লাইছে আসলে ঘুমাই থাকতাম। এই যে একটা শব্দ আছে, ন্যাচারাল শব্দ, শব্দটা শুনলেই শান্তি আসলে। ওরে আল্লাহ রে, আলহামদুলিল্লাহ যে এত সুন্দর একটা শব্দ আসলে সাগরের পাড়ে আইয়া শুনতে পারলাম। মনে চায় যে রেকর্ড করে আসলে বাসায় লইয়ে যাই। যাই হোক দর্শক, এরপরে আমরা এই জায়গায় পর একটা কল দেখতে পাইলাম। আসলে এই ধরনের কলগুলো সাগরের পাড়ে ভরা, কেউ দয়া করে এই ধরনের কলের তনে পানি টানি খাইতে যাবেন না। এই কলগুলো বানানো হয় মূলত এই সাগরের পাড়ে তো যদি ওঠেন হাত পা সব যায় ভিজে, মানে ভিজা যায় না, মানে বালিতে সব যায় মাখকে, এরপরে চাইলে ওই জায়গা তো ধুইতে পারবেন। তারপরে এই জায়গায় আরো বিশাল একটা খাজুর গাছ দেখতে পেলাম, কিন্তু এটার মধ্যে কোনো রকমের খেজুর কিন্তু দেখলাম না। যদিও খেজুর মাঝে মাঝে দুইটা গাছে দেখি, তো ওই ডরসটে খাই না। এই সব দেশে কি না কি গাছ এবার ওই রয়েছে, খাইয়ে লিয়ে আবার কোন জায়গায় আবার পরে ধরে থাকি, দরকার নেই, এই ডরসটেও খাই না। এই যে একটা রেস্টুরেন্ট দেখতে পাইতেছেন, রেস্টুরেন্টটা কিন্তু সময়ের কালা অনেক মানে সুন্দর করে সাজায়। ওই জুন জুলাই আগস্ট মাসের কথা কইতে আছি আর কি, ওই দিনগুলো তো সেই রকম করে আসলে সাজায়, চারপাশে বাতি টাতি দিয়া মনে হয় যেন বিয়ার কোনো একটা অনুষ্ঠান চলে। সব সময় দিনে রাতে 24 ঘন্টা এরকম চলতেই থাকে, গান বাজনা মিউজিক বাজতেই থাকে খালি সারাটা দিন। আমরা নদীকে যাবো, যাই একটু সুন্দর করে দেখানোর চেষ্টা করবো। দর্শক এইদিকে কিন্তু আমরা ঢুকে গেলাম, ঢোকার লগে লগে আমার মনে হইতেছে আমি যেন মন্ত্রীর বাড়ি ঢুকতে আছি। মন্ত্রীদের একটা রাস্তা, দুই পাশ দিয়া গাছ, তারপরে ঢাকিয়ে থুইছে কি জানি, দেখিয়া মনে হইতে আছে এর মধ্যে কি জানি গোপন গোপন জিনিস থুয়ে দিয়েছে। আসলে না, এ পোলাপানের সব খেলনা, কয়দিন পরে আনবক্সিং করবে, করিয়া এই যে খোলা বালির মাঠগুলো যে এনে আছে আর কি, ও মানে এইগুলো নিয়ে তারপর বয়া হইবে। এই হালাই থুয়ে গেছে এমন ভাবে নাটতে আছে, ঠেয়া জানি আমি রেস্টুরেন্ট মেস্টুরেন্ট সব কিনে লইছি, মানে কোনো মালিক ঠালিক নাই যে এমন চাই হ্যাঁ করি, যে এমন চাই হ্যাঁ দেই। পাশে কিন্তু গোসল করার লেগে বিশাল একটা কল বানানি আছে, যদিও ওই কলের মধ্যে বর্তমানে পানি টানি কিছু নাই। যাই হোক দর্শক, আজ এই ভিডিওটা আর বেশি বড় করতে চাই না, আমর লিয়া এখানে এখন কিছু সময় থাকবো, এরপরে আর কি যাবো গিয়ে। অনেক সুন্দর করে দেখানোর চেষ্টা করছি, যদি কোনো রকমের ভুল ত্রুটি করিয়া থাকি তাহলে ক্ষমা করিয়া দেবেন। যারা যারা আসলে ঘুরতে পড়তে আইতে চান হ্যাঁ রেডি হইতে পারেন, জুন জুলাই আগস্ট মাস আইতে আর বেশি দিন না, আর কইতে গেলে 2-4-5 দিন পরে কিন্তু আইয়ে পড়বে। তারপরে আওয়ার পরে এই জায়গায় খাইবেন লইবেন দেখবেন, সাগরের মধ্যে ডুবাইবেন, গোসল করবেন। দর্শক হঠাৎ করে আরো একটা কল দেখলাম, কিন্তু কলের পাশে যে এইটা কি দেখলাম হ্যাঁ কইতে না, দেখে অন্য কিছু ভাবছিলাম। যাই হোক দর্শক, আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। বাই বাই সবাইকে।